অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গ পৃষ্ঠরূপিণে শ্রীভক্তি বিবুধায় বৈবধায়নিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বাগ্রস্মাদ্য গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধায়ন গোস্বামী মহারাজ এর পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের আজ আজ আমরা সতেরোতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উপদেশ প্রদান করেছেন সেটি সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? অবিভক্তম চ ভূতেষু বিভক্তিমেব চ স্থিতম ভূতভর্তৃ চ তজজ্ঞেয়ম গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। এখন আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম এর কি অর্থ সেটি আমরা জানব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, অর্থাৎ পূর্বের শ্লোকে কি বলা হয়েছে? পূর্বের শ্লোকে এটাই বলা হয়েছে যে পরমাত্মা হচ্ছে সমস্ত ভূত অর্থাৎ সমস্ত জীবের মধ্যে বিরাজমান থাকে। এর ফলে কি মনে হতে পারে? পরমাত্মা সমস্ত ভূতে বিভক্তি রূপে অর্থাৎ পরমাত্মা বিভাজন হইয়া সমস্ত জীবের মধ্যে বিরাজ করছে। কিন্তু এখানে কি বলা হচ্ছে? কিন্তু তিনি হচ্ছেন অবিভক্ত, অর্থাৎ পরমাত্মা কখনোই বিভক্ত হন না, যদিও তিনি সর্বভূতের পালক, অর্থাৎ সর্বভূত অর্থাৎ সমস্ত প্রকার জীব বা জীব যা আছে সমস্ত জীবের পালক হচ্ছে তিনি। এছাড়াও কি শুধু পালন করেন না কেন, তিনি হচ্ছে কি সংহারকর্তা, অর্থাৎ একদিকে পালন করে আর অন্যদিকে সংহারকর্তা, অর্থাৎ বিনাশের কর্মও তিনি করে থাকেন। এছাড়াও কি তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, অর্থাৎ তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং তিনি হচ্ছেন সংহারকর্তা, অর্থাৎ তিন রূপেই পরমাত্মা সর্বদাই এই জগতে বিরাজমান রয়েছেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তুমি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কি পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান থাকে। আর পরমাত্মা যেহেতু সমস্ত জীবের মধ্যে বিরাজমান রয়েছে, তাই কি সমস্ত জীব হচ্ছে সক্রিয় রয়েছে। যখনই পরমাত্মা বা আত্মা আমাদের হৃদয় থেকে, আমাদের যে কোনো শরীর থেকে বেরিয়ে যায়, তখন সে শরীর কি জীব থেকে জড় শরীরে পরিণত হয়ে থাকে। আর এই পরমাত্মা এবং আত্মার উপস্থিতির কারণে সমস্ত জীব হচ্ছে কি সতেজ অবস্থায় বিরাজমান বিরাজমান থাকে। আর পরমাত্মাকে এই শ্লোকে বলা হয়েছে কি পরমাত্মা সমস্ত জীবের জীবের মধ্যে বিরাজমান থাকলেও কি তিনি সর্বদাই অবিভক্ত, অর্থাৎ যেমন কি জড়জাগতিক ক্ষেত্রে কোনো একটি জিনিসকে যখন আমরা সকলের মধ্যে ভাগ করে দিয়ে থাকি তাহলে কি সকলের মধ্যে বিভাজিত হয়ে যায়, কিন্তু আধ্যাত্মিক বা চিন্ময় জগতে সেই রকম হয় না। এখানে পরমাত্মা যেমন অবিভাজিত, অর্থাৎ পরমাত্মা কখনোই বিভাজন হয় না। তিনি সমস্ত জীবের হৃদয়ে থাকলেও তিনি হচ্ছেন অদ্বিতীয় এবং অবিভাজ্য। জগতে যা কোনো কিছুই আমরা যদি বিভাজন করে থাকি সেটা তার মধ্যে কি ভাগ হয়ে যায়, ছাড়িয়ে যায়, কিন্তু পরমাত্মার বৈশিষ্ট্য ঠিক সেই রকম নয়। তিনি হচ্ছেন এক এবং অদ্বিতীয়, অর্থাৎ পরমাত্মা এই সৃষ্টিতে পরমাত্মাই হচ্ছে কি এক, এর আর পরমাত্মা সমতুল্য কিছুই নেই। আর এই পরমাত্মাকে অনেক সময় আমাদের বোঝার ক্ষেত্রে সূর্যের সঙ্গে তুলনা করা থাকে করা হয়ে থাকে। সূর্যরশ্মি যেমন কি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, আর সূর্যকে সূর্য একটি নির্দিষ্ট স্থান থেকে তার রশ্মি বিকিরণ করে থাকে, ঠিক তেমনই পরমাত্মা তিনি গোলক বৃন্দাবনে সর্বদাই অবস্থান করেন এবং সেইখান থেকে কি সমস্ত যা কিছু সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি সৃষ্টিও করে থাকেন, সৃষ্টি পালনও করে থাকেন এবং সৃষ্টির সংহারও করে।
অর্থাৎ তিনি একই জায়গায় অবস্থান করে সমস্ত কিছু ক্রিয়াকর্ম করে থাকেন। তাই পরমাত্মাকে কি বলা হয়ে থাকে? সমস্ত জীবের পালনকর্তা রূপে অভিহিত করা হয়ে থাকে। এছাড়াও কি শুধুমাত্র তিনি পালন করেন না, সৃষ্টি তিনি হচ্ছেন সমস্ত জীব বা জড়, অর্থাৎ জড়া প্রকৃতি এবং জীব সমস্ত কিছুর তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তিনি সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করে থাকেন বলে সমস্ত কিছুর সৃষ্টি সম্ভব। আর এই সৃষ্টি শুধুমাত্র সৃষ্টি করে তিনি স্থির থাকেন না, সৃষ্টির পর সেগুলি কিভাবে পালন করা হবে সেটিও তিনি দেখভাল করে থাকেন। তাই তাকেই বলা হয় সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং এছাড়াও কি তিনি হচ্ছেন বিনাশকর্তা। অর্থাৎ সৃষ্টির পরে স্থিতি হয় যে কোনো জীবের, জীবের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি তার একটা সময় সৃষ্টি বা জন্ম হয়ে থাকে, কিছুদিন বৃদ্ধি পায়, পালন বৃদ্ধি পেতে থাকে, তারপর আবার কি হ্রাস বা মৃত্যু হয়ে যায়। এরকম অর্থাৎ সৃষ্টি, স্থিতি, প্রলয় এই তিনটি লক্ষ্য করা যায়। ঠিক তেমনই এই জড়জগৎ বা জড়জগৎ বা জড়জগতে যা কিছু জীব রয়েছে সবই সৃষ্টি হয়, একটা সৃষ্টি হয়, বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর একটা সময় আসে নাশপ্রাপ্ত, লয় হয়। ঠিক তেমনই পরমাত্মা কি করে থাকেন, সমস্ত একটা সময় আছে, সেই সময় হচ্ছে সমস্ত কিছু তিনি নাশ করেন, নাশ করে আবার পুনরায় সৃষ্টিকার্যে সৃষ্টিকার্য করে থাকেন। আর এই তাই তিনি কি সমস্ত জীবেরই হচ্ছে নাশকর্তা রূপেও খ্যাত। আর তাই ভগবান শ্রীকৃষ্ণ বা পরমাত্মাকে কি বলা হয়েছে, সমস্ত জীবের উৎস এবং আশ্রয় বলে বেদেতে অভিহিত করা হয়েছে। বেদ এই বেদেতে একটি শ্লোকের মাধ্যমে এটি বিশেষভাবে বর্ণিত করা আছে। শ্লোকটি হলো কি, যথা বা ইমানি ভূতানি জয়ন্তি যেন যথানি জীবন্তি যৎ প্রয়ন্ত প্রয়ন্ত ভি সংবিশন্তি তদ্ব্রহ্ম তদ্বিজিজ্ঞ। অর্থাৎ পরমাত্মাই হচ্ছে সমস্ত জীবের উৎপত্তির কারণ, সমস্ত জীবের বিনাশেরও কারণ এবং সমস্ত জীবের হচ্ছে পালনকর্তা রূপেও অভিহিত। আর এই শ্লোকটি তৈত্তিরীয় উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বলা হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।